ওকে, সুন্দর পাইছো হাতে। এটা তো ওই যে গলদা মাছ আছে, ফলা সিঙ্গের মাছ, ওইটা একটা ব্যাটতেছে একটা পাইছে। এতে আছে সব জায়গায় মাছ ফলা সিঙ্গের। এখন ধরতে হলে হয়তো যদি ধরতে পারো
উমরে দুইটা একটা
আলাদা, তাহলে অবস্থা কি ওনার?
আমরা অবস্থা কাহে
তাহলে ওতে যাইতে পারবে এখন?
পারবেন, যাওয়া তো লাগবে। আল্লাহ নর্মালি পুরীর উপরে একখানে কতটুকু সবাই দূরে এক বিঘা এক বিঘা কাল গাছ উঠতে গেল।
আরে আল্লাহ, ওতে আল্লাহ তুই বইয়ে রয়েছে, বইয়ে রয়েছে, এখন কি পারবে সুস্থ যাইতে?
ঠিক
আইস তো বেটা, বান টানতেছে, বানতেছে হাতে। এতে সাবধানে কমু যে এমন এই কি আর অবস্থা কি?
গোড়া বিষয় ব্যাগই আছে আর হেডার মধ্যে একটা অদাল
এর মধ্যে হাত দিছে কে?
আর হাতে
মাছ দিন খাও দেন মাছ মাছ খাও।
গলা সিঙ্গের যে কাটা পাইছি গাছে
এই এখনো তো আর হবে মারা দিছে, একটা পাইছে। কইল ইয়ে ব্যাগ দেখে লই। এখন ওর অবস্থা কি?
মজা নাই।
এ ওর অবস্থা কি হইয়ে কর?
ওটা তো বিষে ধরছে
আস্তে আস্তে বিষ বাড়বে না?
করতে
তো সুন্দর মাছ পাইছো অনেক। এদিকে এদিকে এখন এবার এখন তো চিন্তা করতেছে ওরে লইয়া। হ্যাঁ,
একটা দেশে হয়েছে, একটা দেশে হয়েছে এই পাশে রক না রক, আর একটা দেশে এই বাবাতে এইখান থেকে কাটা রক আছে না, এই রগের পাশে একটা হয়েছে ও হাতে হয়েছে চার পাঁচটা বাজার পার বাইরে হেলাইছে, বাইরের মধ্যে একটা হয়েছে পাউডার ধরছে পার উপরে ও গাইতে বস।
তাই এখন ওর অবস্থা কি সর্বশেষ সেই কর।
আমি তো ওই স্যাপ ট্যাপ দিয়ে ফেলি চেহারা দেখতে হয়েছে
আরে এছাড়া কি আর এর আগে আলটাল দিচ্ছে এতে কই নেই,
না আগে দিচ্ছে
সমস্যা হয় না ইয়েতে? এ অত সমস্যা হয়
না বোঝে যাওয়ার পর এই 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 যায় যাওয়ার পর এই
বল। আবার একটা মেল দেখি কি হয়। দেখলে ভাঙ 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 ওই জায়গাটা দেখছো? আইতে না, আইতে না, আইতে না, গাছের টুকরো লইয়ে এই হাতাই দি ভাঙ। এ রাখবে, গায়ে লাগবে দিলে।
আঁকা ওই সব
ওই লাড়ি দি ভাঙ, লাড়ি মাছ মাথায় মাথায় ব্যাগটা মেল তো।
এই গাঁও
হাসিব, হাসিব ব্যাগ মেল, হাসিব ব্যাগ মেল ক্যামেরার সামনে।
বাইয়ে ধরছে 10 5 7, নাবিম ভাই ধরছে গোড়া 15, এবার সালমান ভাই ধরছে, এবার হলা সিং গিরে 5 7টা।
ভালো মাছ ধরছে জায়গা বুঝছো?
কাইন করে মারতে।
মারা লাগবে না, লাড়ি বাইরে দিয়ে সিস্টেম বুঝো না, বাইরে দিয়ে লাড়ি দিয়ে লাড়ি হামতে হান্দাই দিয়ে চাপ দিবি, ভেঙে যাবে বাইরে দিয়ে। কাই হানো নাই। আরে হানো বেটা।